ওই এই টেবিলে দুই প্লেট ভাত আর একটা মুরগি লাগা।
টেবিলগুলা ভরুক তারপর দিতাছি।
টেবিল ভরার লাগে খাওয়ানোর কি সম্পর্ক?
ভাই আপনি চুতিয়া বাসের হেলপার না?
হ্যাঁ আমি চুতিয়া বাসের হেলপার।
তাইলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা ভাই। আপনাকে বাসে যখন আমরা উঠি ভাই, সিট পুরা না ভরা পর্যন্ত বাসটা ছাড়েন? আমার এখানে ভাই একই সিস্টেম ভাই, টেবিল পুরাটা ভরবো তারপর ভাই ভাত পাইবেন।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি আনিস, বাস সিরিয়ালে লাগাই আইছি। এই শালার পুতেরা, টেবিল ভরবো না তোকে? কতক্ষণ ধরে বয়ে রইছি, খাউন দে। কইতাছি চিল্লাইতাছি, তোরা শুনস না কানে।
ওই পিচ্ছি পানি বিলটা ভর।
এই শালার পুতেরা, টেবিল ভরবো না তোকে? কতক্ষণ ধরে বয়ে রইছি, খাউন দে। কইতাছি চিল্লাইতাছি, তোরা শুনস না কানে।
ওই সমুদ্র বাজারে সময় লাগে কে?
মাদার, আমি ডাকলে কানে শুনস না, এমনি ঠিকই তোকে মুখ কান চলতাছে। এই এদিকে কি সমস্যা তোকে? বিশ মিনিট ধরে বয়ে আছি, কানে শুনস না তোরা। আর তোর ম্যানেজারের কি হইছে? ম্যানেজার কানে কি ঠাডা পড়ছে? ওই কথাই শুনে না। দেখ খাউন দে রে ভাই, বাস লাগে আইছি সিরিয়ালে।
ভাই আপনি চুতিয়া বাসের হেলপার না?
হ্যাঁ আমি চুতিয়া বাসের হেলপার, এর লাগে কি ম্যানেজার কানে শুনবো না?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বোঝার কথা। আমরা যখন আপনাকে বাসে উঠি ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়ায় থাকেন, সিট ভরার আগ পর্যন্ত বইয়েই থাকেন। তখন যখন আমরা আপনার ওস্তাদের উপরে চিল্লাইতে থাকি, গালাগালি করতে থাকি, আপনার ওস্তাদ কানে শুনে? আমার ওস্তাদও একই সিস্টেম, যতক্ষণ পর্যন্ত টেবিল ভরবো না ততক্ষণ পর্যন্ত ভাতও আইব না, আর অতক্ষণ পর্যন্ত চিল্লাইলেও কোনো কাম হইব না।
ঠিক আছে তাড়াতাড়ি দে ভাই, ক্ষুধা লাগছে। ভাই ভাই কি সমস্যা, অন্যদিকে বল না রে ভাই। ভাই এদিকে আয়। ওই বেটা, এই টেবিল এত গেঞ্জাম কেরে ভাই? আরো টেবিল খালি আছে না, ওইদিকে বইতে কও করে। দুই সিটে তিনজন করে কি লেগে বইবো?
ভাই আপনি চুতিয়া বাসের হেলপার না?
আরে ভাই আমি চুতিয়া বাসের হেলপার, এর লেগে কি দুই সিটে তিনজন করে বইবো?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বোঝার কথা। আপনাকে যখন একই কোম্পানির তিনশো বাস এক সিরিয়ালে থাকে, আপনারটা যখন আগে পড়ে ওইটার ভিতরে তো যাইতে যাইতে পড়েন, পিছনেরটি কথা চিন্তা করেন। ভাই আমার এখানে একই সিস্টেম, এটা পুরাটা হোটেল, এটাও একটা কোম্পানির মতো, কিন্তু বাস যেমন আলাদা আলাদা, টেবিলও ভাই আলাদা আলাদা ভাই। আর একটা টেবিল পুরা না ভরা পর্যন্ত আরেক টেবিলের ভাই অপশন নাই ভাই, এই টেবিলেই যাইতে যাইতে পড়ুন।
ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার মাফ করে দে, কাউন্টার দে ভাই, বাসটা সিরিয়ালে খাড়া রয়েছে।
ঠিক আছে ভাই আনতাছি। লন ওস্তাদ।
এই মাদার চোদাটা কি দিছস তুই? ডাল ভাজি চাইছি আমি, আমি চাইছি মুরগি।
আরে ওস্তাদ মুরগি খাইতে হলে তো ওই টেবিলে বইতে হইব।
তাহলে তুই আমার ওখানে বয়াইতি। প্রথমে আমি যখন অর্ডার দিছিলাম তখন আমার কবি না যে ওইটা মুরগির টেবিল।
আপনি চুতিয়া বাসের হেলপার না?
আরে ভাই আমি চুতিয়া বাসের হেলপার, এর লাগে কি মুরগি চাইলে তুই আমার ডাল ভাজি দিবি?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা। আমি যখন প্রথম ঢাকায় আইছিলাম আপনারা জিগাইছিলাম, ভাই আপনার এই বাসটা কি গুলিস্তানের বাস? আপনি কইছেন হ ভাই উঠেন উঠেন। আমি তো উঠা গেছি, পরে তো আমার নামাই দিছেন গুলশান। আপনি গুলিস্তানের কথা কয়ে যদি গুলশান নামাই দিতে পারেন, তাহলে আমি মুরগির কথা কয়ে ভাজি দিতে পারুম না কে? যদি মুরগি খাইতে হয় ওই টেবিলে যান।
তাহলে আমি মুরগি খামু, ওই টেবিলে আমি যাবো।
ভাই খারান, এই টেবিলের বাজি আর ভাতের বিল দিয়ে তারপর ওই টেবিলে যান।
এই বেটা কি আর বিল? আমি খাইছি না খাই বিল কি লিখে দিমু?
আপনি ভাই চুতিয়া বাসের হেলপার না?
আমার চুতিয়া বাসের হেলপার, এর লাগে কি না খাই বিল দিতে হইব?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা। আমার যখন গুলিস্তানের কথা কয়ে গুলশান নামাই দিছিলেন, ভাড়াটা কি মাফ করছিলেন? আমার এহেন ভাই একই সিস্টেম, বাজির টেবিলে বইছেন, বাজির বিলটা দিতে হইব ভাই, কিচ্ছু করার নাই। পরে মুরগির টেবিলে বইয়া মুরগির আলাদা বিল দিয়েন।
ঠিক আছে খামু, এনে খামু। সর।
ভাই ভাড়াটা,
এই বেটা কি আর বাড়া?
ও সরি ভাই বিলটা।
খাইছি এখনো, খাওয়ার আগে কি লিখে বিল দিমু?